এটা ফেসবুক কি কইছে? এটা ফেসবুক কি কইছে? হ্যাঁ, আমার চুলের মতো কি এলোমেলো হয়েছে নাকি ফেসবুক? এটা কি কইছে? 10 সেকেন্ডের নিচে ভিডিও করলে ভিডিওতে টাকা আসবে না, আর 15 সেকেন্ডের নিচে ভিডিও করা যাবে না। কখন কি কয় ফেসবুক? এটা ফেসবুকের মাথা কি নষ্ট হয়ে গেল, না আমারে মাথা নষ্ট হয়ে গেল, না হচ্ছে এই যে লাইভ কন্টেন্ট ক্রিয়েটরের মাথা নষ্ট হয়ে গেল? কখন কি করে? আরে ভাই, কখন কি করে এই ফেসবুক আর আমাদের এই যে লাইভ কন্টেন্ট ক্রিয়েটাররা, মানে ধুলা অন্ধকার, ধুলা অন্ধকার। এদেরকে নিয়ে কি যে করি রে ভাই, কি যে করি। এদেরকে হাসপাতালে পাঠানো লাগবে, হাসপাতালে ওই তুমি পাগলা গারদ হাসপাতালে পাঠানো লাগবে, অন্য কোনো হাসপাতালে পাঠানো যাবে না। বাপ রে বাপ, ওদেরকে সালাম। পাগলা গারদ হাসপাতালে না পাঠালে এদেরকে কোনো কেউ নাই নাকি? কেউ নাই নাকি? এদের কোনো কেউ নাই? ভাই বাদার্স কেউ নাই? এদেরকে কি পাগলা গারদে পাঠানো যায় না? হ্যাঁ, এদের জন্যে একে অত্যাচারে লাইভে ঢুকাই যায় না। ঢুকলে পারে follow to follow, back to back, follow to follow, back to back, এটা করতেই থাকে, করতেই থাকে। এরা কি পাইছে, কি পাইছে রে ভাই? এরা কি পাইছে? হ্যাঁ, এমন একটা অবস্থা ফেসবুকের ভিতরে। আর্নিং, ওরে বাপ রে বাপ, আর্নিং ফেসবুকের হচ্ছে ইয়া, আবার আর্নিং। ফেসবুকের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তারা আবার ডায়লগ ঝাড়ে, এটা হাসপাতাল, এদেরকে হাসপাতালে পাঠানো লাগবে, পাগলা গারদ হাসপাতালে, পাবনার পাগলা গারদ হাসপাতালে পাঠানো লাগবে, তাছাড়া হবে না। আপনারা কি আমার সাথে একমত? যারা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আমার মতো যারা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তারা কি একমত? আপনারা কেন ভাই, এই কি কব, শালা ফেসবুকের মাথাও শ্বাস, এটাও শ্বাস, কোনো রিস্ক নাই। ভিডিও রিস্ক দিবি না, রিস্ক দিবি ওই যে গ্রুপ শেয়ার করো, এটাতে এই করো, ওটাতে ওই করো, ওটাতে ওই করো, শেয়ার করে দাও, 10টা শেয়ার করো, 5টা শেয়ার করো, এই করলে পারে 10টা ফুল, 20টা ফুল, এইসব নিয়েই চলতেছে। এদেরকে নিয়ে আর পারা যাবে না, এদেরকে নিয়ে কি করব? ও ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে না, ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে। তোমার পোস্টে ইয়ে কমেন্ট আমার পোস্টে আসে না কে বন্ধুরা? তোমার পোস্টে কমেন্ট আমার পোস্টে আসে না কে?
কিসের জন্য আসে না? কিসের জন্য আসে না? তাহলে ভালোবাসা আমি যা দিয়ে আসি, তোমরা দাও না কে? ছোট ছোট পরিবারে ভালোবাসা দিয়ে আসে, দাও না কে? আসলে বলো যে, যে যেভাবে পারো সেইভাবে ভালোবাসা দাও। ভালোবাসা কোনো কমতি রেখো না। তোমার পরিবার ধীরে ধীরেই বড় হবে। এখানে সবাই সবাইকে ভালোবেসে চলতে হবে পর। আর কমেন্টের কথা বলতেছো, কমেন্টের কথা ভাবো না। তোমাকে ইচ্ছে হলে কমেন্ট করবি, না হলে কারো করবি না, এটাই কথা। ভালো থেকো, ভালো থাকো তোমরা সব কন্টেন্ট ক্রিয়েটর, ভালো থাকো। আর ফেসবুক মামার মাথা নষ্ট হয়ে গেছে, ওকে একটু চিকিৎসা করো। পাবনা, পাবনা, পাবনা।